হযরত মুসা আলাইস্লাতু সাল্লামের কাছে একবার এক যুবক এসে বলল হে আল্লাহর নবী আমি জীবজন্তু লালন পালন করি আপনি দয়া করে আল্লাহর কাছে দোয়া করুন যাতে আমি তাদের দুঃখ সুখের সকল কথা বুঝতে পারি আর উপযুক্ত ব্যবস্থা নিতে পারি যুবকটির কথা শুনে মুসা আলাইস্লাহু আসসালাম বললেন সাবধান এর থেকে বিরত থাকুন এর মধ্যে অনেক বিপজ্জনক ব্যাপার স্যাপার লুকিয়ে আছে যা আপনি সহ্য করতে পারবেন না কিন্তু যুবকটি না সরবান্দা সে বারবার কাকতি মিনতির সুরে একই আবদার জানাতে লাগলো মুসা আলাই সলাতু আসসালাম বললেন এটা মঙ্গলজনক নয় যুবকটি শেষে বলল আর বেশি না হয় অন্তত গৃহপালিত মোরগ ও কুকুরের বাসা বুজার ব্যবস্থা করে দিন তার এই মিনতির দরুন হযরত মুসা আলাই সাল্লা সালাম আল্লাহর কাছে এ ব্যাপারে দোয়া করলেন আল্লাহ তালা তার দোয়া কবুল করলেন এবং যুবকটিকে জীবজন্তুর বাসা বুজার ক্ষমতা দান করলেন যুবকটি খুশি মনে বাড়ি ফিরে গেল আর মনে মনে বলল এবার জীবজন্তুদের সব চালাকি ধরা যাবে পরদিন ভোরে যখন বাড়ির হাঁস মুরগি ছেড়ে দেওয়া হলো তখন সে যুবক মোরগের কথা শোনার জন্য বারান্দায় এসে বসলো বাড়ির কাজের মেয়ে রাতের বেঁচে যাওয়া রুটির টুকরো উঠানে নিক্ষেপ করলো কুকুরটিও কাছে ছিল এমন সময় মোরগটি জাপটি মেরে রুটির টুকরো মুখে ফুরে নিল কুকুরটি প্রতিবাদের সুরে মোরগকে বলল, রুটির টুকরো আমার বাগে ছিল তুই নিয়ে গেলি কেন উত্তরে মোরগ বলল, একটু সবুর কর অবস্থার দ্বারা বুঝতে পেরেছি কালকেই আমাদের মনিবের সুন্দর ঘোড়াটা মারা যাবে তখন তুমি মজা করে তার গোস্ত খেতে পারবে বারান্দায় বসে থাকা যুবক মোরগের কথা শুনে চিন্তায় পড়ে গেল অতফর লোকসান এড়ানোর জন্য ঘোড়াটি বাজারে নিয়ে বিক্রি করে দিল পরের দিন ভরে আবার যখন উঠোনে রুটির টুকরো চড়ানো হল তখন মোরগটি তা সাথে সাথে লুফে নিল কুকুরটি সেদিনও বঞ্চিত হয়ে রাগ করে মোরগকে বলল দোকাবাস কোথাকার কালকে রুটি নিলে আজকেও নিয়ে গেলে কই ঘোঁড়া তো মরলো না বরং মালিক তা অন্যখানে বিক্রি করে দিয়েছেন জবাবে মোরগ বলল ঘোড়াটি সত্যিই মরেছে তবে অন্যখানে অধৈর্য হইও না অবস্থার দ্বারা জেনেছি কালকে মনিবের উঁটটি মারা যাবে তখন তুমি মজা করে ইচ্ছা মতো খেতে পারবে মোটের মৃত্যুর কথা শুনে মনি প্যারেশান হয়ে গেল আর তৎক্ষণাৎ তা বাজারে বিক্রির জন্য পাঠালো এবং নিশ্চিত ক্ষতির হাত থেকে বেঁচে গেল ফরদিন ভোরে আবারও রুটি ফেলা হলো সাথে সাথে মোরগ রুটির টুকরু লুফে নিল কুকুরটি আজও ব্যর্থ হলো তখন সে তাচ্ছিল্যের সুরে মোরগকে বলল বড়ই পতারক দেখছি তোকে প্রতিদিনই আমাকে দোকা দিচ্ছিস মোরগ বলল ধৈর্য হারা হয় না বন্ধু কাল দেখবে মনিবের গোলামটা মারা যাবে তখন শিরনি ইত্যাদি করবে তখন গোস্ত পোলাও ইত্যাদি অনেক কিছুই তুমি খেতে পারবে মনিব মোরগের কথা শুনে বেসাইন হয়ে গেল সে তড়িৎ গোলামটাকে অন্য একজনের কাছে বিক্রি করে দিল এবং বিরাট ক্ষয়ক্ষতির হাত থেকে রক্ষা পেল আর মনে মনে ভাবল এ জীবজন্তুদের বাসা বুঝে ভালোই উপকার হলো এতে অনেক ক্ষতি থেকে বাঁচা গেল কিন্তু এতে যে জেনে বুঝে অন্যকে ক্ষতির সম্মুখীন করল সে চিন্তা সে করল না চতুর্থ দিন ভোরের কথা রুটির টুকরো আজও একা লুপে নিল মোরগ অসহায় কুকুর রাগের চোটে মোরগকে গালাগাল করতে লাগলো মোরগ তাকে সান্ত্বনার বাণী শুনিয়ে বলল হে বন্ধু আর একটু ধৈর্য ধর কাল দেখবে মনিব নিজেই মারা যাবেন কাল তিনি মারা গেলে ও গোস্ত ফোলা ও ইত্যাদি করবে তখন তুমি ফেট ফুরে খেয়ে নিও আজমুরগের কথা শুনে যুবকটি যার ফরান বিচলিত হয়ে পড়লো কাল যে সে মারা যাবে এ ফেরে সানিতে অস্থির হয়ে গেল সে আসলে আল্লাফাকের কুদরতের মাঝে অনেক গোপন কথা লুকায়িত থাকে যা কেউ জানে না কিন্তু মানুষ যখন সীমা লঙ্ঘন করে তখন ওই যত সব বিপত্তি ঘটে মাল সম্পদের সামান্য ক্ষয়ক্ষতিতে মনিবের যান বেঁচে যেত এবং মুসিবত মালের উপর দিয়ে চলে যেত কিন্তু মনিব তা মানেনি তাই বিপদ তার নিজের উপরও চলে এসেছে নিরুফায় যুবক দৌড়ে মুসা আলঈ সল্লাতু দরবারে হাজির হলো তাকে সকল ঘটনা খুলে বলল অতফর মিনতি করে বলল হে আল্লাহর নবী আমাকে রক্ষা করুন মুসা আলঈ সলাইতু বললেন আমি তো আগেই বলেছি সেই বিষয়টি আপনার জন্য মঙ্গলজনক হবে না আপনি কেমন স্বার্থপর শুধু নিজের স্বার্থ দেখলেন অফরের ক্ষতি দেখলেন না নিজের ক্ষতির কথা ভেবে সব বিক্রি করে দিলেন অথচ যে তা কিনছে সে যে ক্ষতির মধ্যে পড়তে যাচ্ছে সেটা বিবেচনায় নিলেন না এই জন্য বিপদ আপনার উপরই চলে এসেছে এখন নিজেকে অন্য কারো কাছে বিক্রি করে দিন তাতেই তো ভালো এতে অনেক অর্থকরি ও দন সম্পদ লাভ হবে যুবক কৃতকর্মের কর্মের জন্য ক্ষমা চাইল এবং ফান রক্ষার জন্য মুসা আলাই সালামকে অনুনয় বিনয় করতে লাগলো মুসাআলাই সালাম বললেন দেখুন কামান থেকে গুলি বেরিয়ে যাওয়ার পর তাকে আবার এই কামানে ঢুকে কখনো না আপনার মৃত্যুও অবধারিত হয়ে গেছে এর থেকে আপনার আর রেহাই নেই তবে আমি আপনার জন্য ইমানের সাথে মৃত্যুর দোয়া করছি হজর মুসা ও সালামের কথা শেষ হতে না হতেই যুবকটির শারীরিক পরিবর্তন শুরু হলো একবার বুমিও হলো তার শরীর নিস্তেজ হয়ে আসছিল সাকরাতের এ সময়টিতে সাতজন লোক তাকে ধরে বাড়ির দিকে নিয়ে গেল কিন্তু বাড়ি পৌঁছা গেল না মৃদু এক জাকুনি দিয়ে তার প্রাণ উড়ে গেল শিরদিনের জন্য ধন সম্পদ সব পেছনে পেলে যুবকটি ফরকালের ফতে রওনা দিল